গবেষণা কাকে বলে? গবেষণা বলতে এমন একটি সুশৃঙ্খল ও সূক্ষ্ম অনুসন্ধানকে বোঝায় যা কোনো ঘটনা বা বিষয় সম্পর্কে সংগ্রহ, পর্যালোচনা ও সংকলনের মাধ্যমে মতবাদ, তত্ত্ব গঠন করতে সাহায্য করে। জ্ঞানবর্ধনার্থক বিধিমত অনুসন্ধান বা তদন্ত করা কিংবা সত্য ও জ্ঞানের অনুসন্ধানের বৈজ্ঞানিক প্রক্রিয়াকে গবেষণা বলে। রেডম্যান অ্যান্ড মোর এর মতে, নতুন জ্ঞান আহরণের সুসংঘবদ্ধ প্রচেষ্টাকে গবেষণা বলা হয়। গ্রিন এর মতে, জ্ঞানানুসন্ধানের আদর্শায়িত বা মানসম্মত পদ্ধতি প্রয়োগই গবেষণা। সুসংগঠিত জ্ঞানের আবিষ্কার ও বিকাশের লক্ষ্যে নিবেদিত পদ্ধতিগত কর্মকাণ্ডকে গবেষণা বলা যায়। জন বেস্ট বলেন, বৈজ্ঞানিক পদ্ধতির প্রয়োগ দ্বারা বিশ্লেষণের আরও আনুষ্ঠানিক, সুসংহত ও ব্যাপক প্রক্রিয়াকে গবেষণা হিসেবে অবহিত করা হয়। এম বেসে এর মতে, গবেষণা হচ্ছে নতুন জ্ঞানের অগ্রগতি বা বিকাশের লক্ষ্যে বিশেষ অবদান রাখার নিমিত্তে আত্মসমালোচনামূলক অনুসন্ধান করা।